নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। নবান্ন অভিযানকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে মুখ পড়ল রাজ্য সরকারের। তারপর তড়িঘড়ি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ আনা হচ্ছে নবান্নকে উদ্দেশ্য করে, নবান্ন অভিযানকে উদ্দেশ্য করে। মানে যেন তেন প্রকারেণ নবান্ন অভিযানকে বানচাল করতে হবে। নবান্ন অভিযানকে কোনোভাবেই পাবলিসিটির জায়গায় আনতে দেওয়া যাবে না। মমতা ব্যানার্জি এইরকমই, মমতা ব্যানার্জি আগেও এইরকম ছিলেন, এখন এইরকম আছেন, ভবিষ্যতেও এইরকমই থাকবেন। তিনি তার নিজের জেদের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের পরিবারের জন্য পশ্চিমবঙ্গকে বিসর্জন দিতে পারে, এটা বহুবার প্রমাণিত হয়ে গেছে। কলকাতা হাইকোর্টের অনেক বিশিষ্ট আইনজীবী তারা আমাদেরকে বলছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখানে কি করবেন, রেপ হয়েছে, আমরা তো সবাই জাস্টিস চাইছি, বিচার চাইছি এবং যারা এই অন্যায় করেছে তাদের ফাঁসি চাইছি। তাহলে মুখ্যমন্ত্রী অন্যায়টা করলেন কোথায়? মুখ্যমন্ত্রী কি এমন কি বলেছেন? প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন আরজিকর কাণ্ডকে। মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন যে শুধুমাত্র একজনকে ফাঁসি দিয়ে বাকি যারা দলের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, যারা কোটি কোটি টাকা তোলেন আরজিকর থেকে, সেই টাকার একটা অংশ মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছায় তাদেরকে বাঁচাতে। তাই তিনি যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্যগুলো কিন্তু একদম পরিষ্কার এবং সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে যিনি ধর্ষিত হলেন তার প্রতি তার সহানুভূতি নেই, কিন্তু যারা ধর্ষণ করলেন, যারা নৃশংস হত্যা করলেন একজন কর্মীকে আরজিকরের মতন একটি জায়গায়, যেখানে একজোট মিলে বহুজন মিলে ধর্ষণ করলো একটি মহিলাকে, শুধু তাই নয়, ধর্ষণ করার পর তাকে নৃশংসভাবে হত্যা করলো এবং প্রমাণ লোপট করার আপ্রাণ চেষ্টা করা হলো। কার নির্দেশে বাড়ি ভাঙা হয়েছে? কার নির্দেশে সেখানে লোক যাতায়াত করতে শুরু করে দিল? কারণ কোনো জায়গায় যদি কোনো মার্ডার বা খুন বা এই ধরনের ঘটনা ঘটে, সেইখানে তার 200 মিটারের মধ্যে দিয়ে কোনো লোকের যাতায়াত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে, কারণ সেক্ষেত্রে প্রমাণ পাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায় এবং সেই কাজটা কিন্তু মমতা ব্যানার্জি করিয়েছেন।
বিনীত গোয়েল তার পুলিশ দপ্তর থেকে ফোন করে তার বাবা মাদেরকে বলা হয়েছে কি এটা একটা আত্মহত্যা। কেন বলতে গেলেন তিনি আত্মহত্যা? কার নির্দেশে বলেছেন এই কথা? সেই সদুত্তর কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি সত্যি সহৃদয় একজন ব্যক্তি হতেন এবং সত্যিকারের একজন মা হিসেবে দেখতেন, সাধারণ বাংলার মানুষের মা হয়ে দেখতেন তিনি, তাহলে কিন্তু সরাসরি অ্যাকশনটাই অন্যরকম হতো। রাতারাতি 8 থেকে 10 জন যারা বলাৎকার করেছে, যারা হত্যাকাণ্ডে জড়িত, তাদেরকে ধরে ফেলতেন। কিন্তু এখানে একটা বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে। যারা এই কাণ্ডটা ঘটিয়েছেন তারা জানতেন যে এই মেয়েটি যাকে রেপ করা হয়েছে, যাকে রেপ করে হত্যা করা হয়েছে, এই মেয়েটি সব জেনে গেছে। একে এমন শিক্ষা দাও যাতে অন্য কোনো ডাক্তার মহিলা বা পুরুষ তারা সাহস না পায় মুখ খোলার। তাই এইভাবে একজন মহিলাকে, একজন মানে হবু ডাক্তার, যিনি সবে ডাক্তারের তকমা পাচ্ছিলেন, যিনি সবে ডাক্তারের একটা পরিচিতি পাচ্ছিলেন, তাকে অঙ্কুরেই শেষ করে দিলেন এই তৃণমূল কংগ্রেসের লোকেরা। এখন যারা আইনজীবীরা বলছেন যে মমতা ব্যানার্জি কি দোষ, এটাই তো মমতা ব্যানার্জির সব থেকে গুরুত্বপূর্ণ দোষ এবং এই দোষে তার 12 বছর জেল হয়ে যাওয়া উচিত যে তিনি প্রমাণ লোপাটের জন্য চেষ্টা করছেন, বিনীত গোয়েলকে দিয়ে তিনি এই কাজ করাচ্ছেন, তাহলে কেন তিনি পদত্যাগ করবেন না? এবং মমতা ব্যানার্জি কিন্তু এই প্রথম নয়, বারবার যেদিন থেকে তিনি বাংলার মসনদে বসেছেন সেই দিন থেকেই কিন্তু তার এই ধরনের যে প্রভাব, এই ধরনের যে আচরণ, এটা কিন্তু পরিষ্কার একদম বাংলার মানুষ দেখতে পেয়েছেন, বারবার দেখতে পেয়েছেন। আমরা প্রথম যদি দেখি, তিনি যখন গদিতে বসলেন 2011 সালে, তারপরেই যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে পার্ক স্ট্রিট কাণ্ড 2012 সালে। মমতা ব্যানার্জি কি বললেন? বললেন মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দেরের সাথে বচসা হয়েছিল। দেখুন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা সম্পর্কে কি ধরনের নোংরা মন্তব্য করছেন, তার জিভে আটকাচ্ছে না। তিনি কি বলছেন, তিনি একবারও নিজে ভাবেন না যে তিনি কি বলছেন। শুধু নিজেকে বাঁচাতে হবে, নিজের ছেলে, নিজের ভাইপোকে বাঁচাতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে, কোটি কোটি টাকা সম্পত্তি বানাতে হবে, শুধু এইটুকুই চান, আর কিচ্ছু চান না মমতা ব্যানার্জি। দ্বিতীয় কাণ্ড দেখুন, কামদুনি কাণ্ড 2013 সালে। কি বলছেন মমতা ব্যানার্জি বক্তব্য? শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
মানে রেপটা ওনার কাছে কোনো ব্যাপারই না, রেপটা ওনার কাছে ছেলে খেলা। এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। তৃতীয়, সিউড়ি কাণ্ড 2014 সালে কি বলছেন? বলছে বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করেই থাকেন, যারা রেপ করছেন তারা বাচ্চা ছেলে মেয়েরা। আমাদের প্রশ্ন, মমতা ব্যানার্জির বাড়ির কারোর কোনো বইয়ের যদি এই ধরনের ঘটনা ঘটায় কোনো ছেলে মেয়ে, তখনই কি এই কথা বলবেন মমতা ব্যানার্জি? হয়তো বলবেন, মনে হয় না, একদম 100% হয়তো বলবেন। হয়তো সেই যারা ধর্ষণ করবেন তার বাড়ির মহিলাদেরকে, তাদের সাথেও হয়তো মমতা ব্যানার্জি রফা করে নেবেন, টাকার খেলা খেলে নেবেন, ভাই তোমাদেরকে আমি বাঁচিয়ে দিচ্ছি, আমাকে এত কোটি টাকা দিয়ে দাও। কারণ এই ধরনের মহিলাই কিন্তু মমতা ব্যানার্জি। কাকদ্বীপ কাণ্ড 2015 সালে হচ্ছে পুরো রেপ হলে 40,000 টাকা, হাফ রেপ হলে 15,000 টাকা। ভাবুন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার মুখ থেকে কি সব শব্দ বেরোচ্ছে সেগুলো ভালো করে শুনুন দর্শক, তাহলে বুঝতে পারবেন। যারা এখনো বুঝতে পারছেন না যে মমতা ব্যানার্জি কি, তাদের জন্য এইগুলো আমরা রাখছি। একদম সাল ধরে স্পষ্টভাবে, স্পষ্ট বক্তা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি যে মমতা ব্যানার্জি কি বলেছেন এবং তিনি কি চান। কাকদ্বীপ কাণ্ড 2015, পুরো রেপ হলে 40,000 টাকা, হাফ রেপ হলে 15,000 টাকা। এরপর আসছি কাটোয়া কাণ্ড 2015 সালে, এই একই সালে হয়েছে। ছোট্ট একটা সাজানো ঘটনা, রেপের কাণ্ড, তাকে বলছে সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা। মানে কি, রেপটা কোনো ব্যাপারই না। আসলে ব্যাপারটা হবে কেন, তিনি যে পাড়ায় ছোট থেকে বড় হয়েছেন সেই পাড়ায় কি চলে, তারাও কিন্তু ভালো, তারাও কিন্তু প্রতিবাদ করছেন, তারাও কিন্তু এর বিরুদ্ধে গর্জে উঠেছেন, কিন্তু তার থেকেও কত নিচে নামতে পারেন মমতা ব্যানার্জি সেটাই দেখার বিষয়, এবং কতটা নিচে নেমেছেন সেটাই আমরা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এরপর হচ্ছে রানাঘাট কাণ্ড 2015 সালে, একই সালে ঘটনা। সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে। একটা জায়গাতেও কিন্তু তিনি বলছেন না যে দোষীদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে এবং সর্বোচ্চ সাজার জন্য আমরা চেষ্টা করব। এই বাক্য কিন্তু তিনি একবারও বলছেন না। হাঁসখালি কাণ্ড 2022, লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটির প্রেগনেন্ট ছিল, তো প্রেগনেন্ট মেয়েকে রেপ করা যায়? আমরা যদি ধরেও নিই যে মেয়েটি প্রেগনেন্ট ছিল, তো প্রেগনেন্ট মেয়েকে কি রেপ করা যায় তাহলে?
মমতা ব্যানার্জির মতে যায়, কারণ তিনি তো কোন পাড়া থেকে বড় হয়েছেন এটা বুঝতে হবে। কিন্তু ওই অঞ্চলে প্রচুর মা বোনেরা আছেন, প্রচুর মহিলারা আছেন, প্রচুর পুরুষরা আছেন, তারা কিন্তু ভদ্র সমাজে বাস করছেন ওইখানে থেকেও। তারা কিন্তু মনে করছেন, একের পর এক মানুষ মনে করছে সেখানকার যে মমতা ব্যানার্জির মতো নিকৃষ্ট মানের জীব ভারতবর্ষ আগে কখনো দেখেনি। এই ধরনের ঘটনাকেও যিনি সমর্থন করেন, এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ঘৃণ্য অপরাধ আর কি হতে পারে? মাননীয় ধর্ষিতাদের তুলনায় ধর্ষণকারীদের সুরক্ষা দিতে বেশি ভালোবাসেন। এটাই কিন্তু আমরা দেখতে পেলাম। এই যতগুলো ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, আরো ঘটেছে অনেক ঘটনা, প্রতিদিনই হয়তো ঘটছে, কিন্তু সেগুলো চোখের সামনে আসে না, সংবাদ মাধ্যমের সামনে আসে না, তাই সেগুলো নিয়ে আমরা কিছু বললামই না। যেগুলো এসছে সেগুলোর ওপরে মমতা ব্যানার্জি কি করেছেন, এই প্রশ্ন থাকলো। মমতা ব্যানার্জিকে যেরকম এই প্রশ্ন থাকলো, যারা মমতা ব্যানার্জির হয়ে চাটুকতা করেন, যারা মমতা ব্যানার্জির চটি চাটেন, তাদেরকেও এই কথা রইল তাদের কাছেও যে আপনার বাড়ির মা বোন তো আছে, তাদের ওপর যদি এই ধরনের অত্যাচার হয় তখন আপনি মমতা ব্যানার্জির কাছে যাবেন তো? হয়তো যাবেন, কারণ যেভাবে অনাহারে দিন খাচ্ছে সাধারণ মানুষের, সেখানে টাকার জন্য অনেক কিছুই হতে পারে পশ্চিমবঙ্গে। কিন্তু দর্শক, যারা রাস্তায় নেমেছেন, বিভিন্ন জায়গায় যারা রাস্তায় নামছেন, কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার, শ্যামবাজার থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে কাকদ্বীপ, প্রতিটা জায়গাতে বাংলার মহিলারা যেভাবে রাস্তায় নামছেন, মমতা ব্যানার্জি ভীত এবং যে কারণে নবান্নতে আটকাতে চাইছেন। ছাত্র সমাজ আন্দোলনে ডাক দিয়েছেন, আগামী 27 তারিখে আন্দোলন হবে, নবান্ন অভিযান হবে, আর সেই নবান্ন অভিযানকে আটকাতে চাইছেন মমতা ব্যানার্জি। দর্শক, আমরা কয়েকটা দৃশ্য বিভিন্ন জায়গায় যে মানুষ কিভাবে পথে নামছে এবং এর যে প্রতিবাদ, এই প্রতিবাদ যে কত তীব্র থেকে তীব্রতর হচ্ছে, সেইটাই আমরা দেখতে চাই এবং সেটাই আপনাদেরকে দেখাতে চাই। যাবার আগে শুধু এইটুকুই বলবো যে বিভিন্ন জায়গায় টুকরো টুকরো যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ কিন্তু সমষ্টিগত হয়ে নবান্ন অভিযান একটা বৃহৎ মাত্রা পাবে এবং অগণিত সাধারণ মানুষ যারা এখনো ভাবছেন পথে নামবেন না, পথে নামলে বিপদ আছে, কিন্তু বিপদ তো আপনার বাড়িতেও আছে, আপনার বাড়িতেই সেই বিপদ ঘটে যেতে পারে। তাই পথে নামুন, রাস্তায় নামুন, নবান্ন অভিযানকে সাফল্যমণ্ডিত করতে প্রতিটা মানুষ কোনায় কোনায় যারা এখনো ভাবছেন তারাও বেরিয়ে আসুন, এই আহ্বান জানিয়ে এবং ছোট্ট ছোট্ট কিছু নিউজ দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কিছু ভিডিও দেখাচ্ছি আপনাদের যে প্রতিবাদের স্ফুলিঙ্গ কিভাবে ধীরে ধীরে বেড়ে উঠছে পশ্চিমবঙ্গে। দেখুন দর্শক।
প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলছে। We want justice! We want justice! প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলছে। We want justice! We want justice! প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলছে। We want justice! We want justice! Police প্রশাসন হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! রাজ্য সরকার হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! We demand justice! ধর্ষণকারীর বিচার চাই! ধর্ষণকারীর বিচার চাই! বিচার বিভাগীয় তদন্ত চাই! পুলিশ প্রশাসন হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! রাজ্য সরকার হায় হায়! পুলিশ প্রশাসন হায় হায়! We demand justice! ধর্ষণকারীর বিচার চাই! ধর্ষণকারীর বিচার চাই! বিচার বিভাগীয় তদন্ত চাই!
সংগ্রাম চলছে, লড়াই চলছে। We want justice!
We want justice. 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 I want justice. You want justice. I want justice. You want justice. You want justice. I want justice. I want justice. We want justice. I want justice. We want justice. লড়াই চলছে। প্রতিরোধের একটা স্বর, প্রতিরোধের একটা স্বর। আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর। রাজপথের একটা স্বর, ক্যাম্পাসের একটা স্বর, কমন রুমে একটা স্বর, ক্যান্টিনে একটা স্বর, করিডোরে একটা স্বর, ক্যাম্পাসে একটা স্বর। আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। বিচার দেবে না, নিস্তার পাবে না,
নিস্তার পাবে না, বিচার তুমি দেবে,
নিস্তার পাবে না,
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না, বিচার দেবে না,
নিস্তার পাবে না,
বিচার দেবে না।
নিস্তার পাবে না। আজকে বিচারের জন্য না, আমাদের ভেতর থেকে পরিবর্তন হতে হবে। আজকে একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমরা সবাই নিজেদের সুরক্ষা নিয়ে ভাবতে শুরু করেছি, সমাজের অবক্ষয় নিয়ে ভাবছি। কিন্তু যেটা বিষয়, তখন এরকম ঘটনা ঘটে না, এক মেয়েদেরকে সাবজেক্টিফাই করে যে ধরনের সিনেমা বা যে বক্তব্য, সেগুলো কিন্তু আমরা তখন দিকেও।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, আরে রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আরে লড়াই চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে।
দর্শক দেখলেন আপনারা, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।